জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম শুরু হয়েছে আজকে 6 এপ্রিল থেকে। আজকে ওয়েবসাইটে দুইটা নোটিশ প্রকাশ হয়েছে। এই ভিডিওতে সর্বশেষ আপডেট এবং নোটিশগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, তো চলুন দেখে নেওয়া যাক। ওয়েবসাইটে আসার পরে প্রথম যে নোটিশটা দেখতে পাচ্ছি এটা আমি ডাউনলোড করছি। নোটিশটিতে বলা হচ্ছে 2024 সালের বিএড ও বিএমএড এক বছর মেয়াদী নতুন ও পুরাতন সিলেবাস প্রথম সেমিস্টার পরীক্ষার কেন্দ্র তালিকা। এখানে কেন্দ্র তালিকাটা দিয়েছে, এটাই আর কি। এবার যে দ্বিতীয় নোটিশটা রয়েছে সেটি হচ্ছে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা রিলেটেড, যেখানে বলা হচ্ছে 2023 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার সাদা উত্তরপত্র ও অন্যান্য সামগ্রী বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এখানে অঞ্চল, তারপর অঞ্চলের কেন্দ্রের ঠিকানা এগুলো দেওয়া আছে, এখানে তারিখগুলো দেওয়া আছে। এই সময় বা এই যে ঠিকানাটা দেওয়া আছে এখানে গিয়ে তা পরীক্ষার যে আনুষঙ্গিক যেগুলো রয়েছে সেগুলো সংগ্রহ করার জন্য বলা হয়েছে। যদিও এটা আসলে শিক্ষার্থীদের জন্য জরুরি কোনো নোটিশ না, তবে এইটার মাধ্যমে বা এই নোটিশের মাধ্যমে এটাই পরিলক্ষিত হয় যে আপনাদের পরীক্ষার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় পূর্ণ প্রস্তুতি নিচ্ছে। এবং আরেকটা নোটিশ প্রকাশ করেছিল গতকালকে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে অনার্স প্রথম বর্ষের ফলাফল প্রকাশিত ফলাফলের উত্তরপত্র পুনর্মূল্যায়নের আবেদন সঙ্গে 6 তারিখ থেকে শুরু হয়েছে আর 15 তারিখ পর্যন্ত অ্যাপ্লাই করা যাবে। এখানে দেখতেই পাচ্ছেন যে সব কিছুই দেওয়া আছে এবং প্রতিপত্রের জন্য পুনর্মূল্যায়নের জন্য 1200 টাকা দিতে হবে। তো এই ছিল আজকে 6 এপ্রিল প্রকাশিত দুইটা নোটিশ এবং গতকালকের প্রকাশিত একটা নোটিশ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবেন।